আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, স্বাগতম আমাদের চ্যানেল মিজান ভয়েসে। আজকের আলোচনাটি এমন একটি বিষয় নিয়ে যা আপনার জীবনে এক বিশাল পরিবর্তন আনতে পারে। আমরা সবাই চাই আল্লাহ আমাদের রিজিক বাড়ান, আমাদের জীবনে বরকত নেমে আসুক, আর দুনিয়া আখেরাত দুটোই সুন্দর হোক। কিন্তু অনেক সময় আমরা জানি না আল্লাহ আমাদের রিজিক বাড়ানোর জন্য কি কি কাজ করতে বলছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো যে যে পাঁচটি কাজ করলে আল্লাহ আপনার রিজিক বাড়িয়ে দেবেন। এই কাজগুলো খুবই সহজ, কিন্তু যারা নিয়মিত এই কাজগুলো করবে আল্লাহ তাদের জীবনে এমন বরকত নেমে দেবে যা তারা কল্পনাও করতে পারবে না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন এবং আজই এই কাজগুলো শুরু করার জন্য নিজেকে প্রস্তুত করুন। প্রথমেই আমরা বুঝে নিই রিজিক কি। রিজিক মানে হল আল্লাহর পক্ষ থেকে যে কোনো ধরনের উপার্জন যা আমাদের জীবনের জন্য প্রয়োজনীয়। শুধু টাকা নয়, রিজিকের মধ্যে স্বাস্থ্য, শান্তি, পরিবার, জ্ঞান এবং এমনকি ঈমানও অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা কুরআনে বলেন, আর তোমাদের রিজিক আমি দেই এবং তোমরাই কৃতজ্ঞ হও। অর্থাৎ আল্লাহ আমাদের রিজিক দান করেন, আর আমাদের কাজ হল তার কাছে কৃতজ্ঞ হওয়া এবং তার নির্দেশ মেনে চলা। রিজিকের ব্যাপারে অনেকেই ভুল ধারণা পোষণ করেন। কেউ মনে করেন রিজিক মানে শুধু টাকা বা ধন সম্পদ। কেউ ভাবেন রিজিক হল শুধু চাকরি বা ব্যবসা থেকে আয়। কিন্তু আসল কথা হল রিজিকের মধ্যে অন্তর্ভুক্ত আমাদের সব কল্যাণ, স্বাস্থ্য, শান্তি, সন্তানদের সাফল্য, পরিবারে ভালোবাসা, এমনকি আমাদের আত্মার শান্তিও। তাই রিজিকের ব্যাপারে আল্লাহর নির্দেশনা অনুসরণ করাই আমাদের জন্য সবচেয়ে বড় কাজ।
অনেক মানুষ অভিযোগ করেন তারা কঠিন পরিশ্রম করেও টাকা জমাতে পারছেন না। মাস শেষে দেখা যায় হাতে কিছুই থাকে না, বাড়িতে অশান্তি লেগেই আছে, রোগবালাই থেকে মুক্তি মিলছে না। এসব সমস্যার পেছনে অনেক সময় থাকে আমাদের নিজেদের কিছু ভুল। হয়তো আমরা আল্লাহর নির্দেশিত পথে চলছি না, হয়তো আমরা হারাম উপার্জন করছি, হয়তো আমরা নামাজে অবহেলা করছি, অথবা হয়তো আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি না। এই ভুলগুলো সংশোধন করলেই আল্লাহ আমাদের রিজিক বাড়িয়ে দেবেন। এখন আসি মূল বিষয়ের দিকে, যে পাঁচটি কাজ করলে আল্লাহ আপনার রিজিক বাড়িয়ে দেবেন। প্রথম কাজ হল নামাজের প্রতি খেয়াল রাখা এবং যথাসময় আদায় করা। নামাজ হল আমাদের ঈমানের স্তম্ভ। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেছেন, নামাজ কায়েম করো এবং যাকাত দাও। নামাজ আমাদের আল্লাহর সাথে সরাসরি যোগাযোগের মাধ্যম। যারা নামাজ ঠিকমতো পড়ে আল্লাহ তাদের রিজিক বাড়িয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজ ঠিকমতো আদায় করে আল্লাহ তার রিজিক প্রসারিত করেন।
নামাজের সময় আমাদের মনোযোগী হওয়া উচিত। শুধু রুটিন মেনে নামাজ পড়া নয়, বরং আল্লাহর কাছে দোয়া করে তার সন্তুষ্টি অর্জন করা। যারা নামাজে অবহেলা করে তারা রিজিকের দরজা বন্ধ করে দেয়। তাই আজই সিদ্ধান্ত নিন, নামাজে খেয়াল রাখবেন, ফজরের নামাজ জাগরণ করে পড়বেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময় আদায় করবেন। নামাজের মাধ্যমে আমরা আল্লাহর কাছে দোয়া করি, তার কাছে সাহায্য চাই এবং তার কাছে আমাদের জীবনের সব সমস্যার সমাধান চাই। নামাজ আমাদের জীবনের সব দুঃখ কষ্ট দূর করে, আমাদের মনকে প্রশান্তি দেয় এবং আমাদের রিজিকের দরজা খুলে দেয়। তাই নামাজকে কখনো অবহেলা করবেন না। দ্বিতীয় কাজ হল হালাল রিজিকের সন্ধান এবং হারাম থেকে বিরত থাকা। রিজিকের পরিমাণ বাড়ানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল হালাল উপার্জন করা। আল্লাহ তাআলা কুরআনে বলেন, হালাল ও পরিষ্কার রিজিক খাও এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। হারাম উপার্জন যেমন রিজিক কমিয়ে দেয়, তেমনি তা আখেরাতেও শাস্তির কারণ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হারাম রিজিকের মধ্যে কোনো বরকত নেই। তাই আমাদের উচিত আমাদের ব্যবসা, চাকরি এবং অন্যান্য উপার্জনের উৎস সম্পূর্ণ হালাল রাখা। যদি কোনো কাজ হারাম হয় তা থেকে দূরে থাকা, যেমন মিথ্যা কথা বলা, জুয়া খেলা, চুরি, প্রতারণা, সুদ খাওয়া ইত্যাদি থেকে বিরত থাকা। আপনি যদি চান আল্লাহ আপনার রিজিক বাড়ান, তবে প্রথমেই হারাম থেকে দূরে থাকুন। আপনার রোজগার হোক পরিশুদ্ধ এবং আল্লাহর সন্তুষ্টির জন্য। তৃতীয় কাজ হল জাকাত ও সদকা প্রদান করা। জাকাত হল ইসলামের অন্যতম স্তম্ভ। আল্লাহ তাআলা কুরআনে বলেন, জাকাত দাও যাতে তোমাদের রিজিক বৃদ্ধি পায়। জাকাত ও সাদকা আমাদের রিজিকের দরজা খুলে দেয়। যারা নিয়মিত জাকাত ও সাদকা দেয়, আল্লাহ তাদের রিজিক প্রসারিত করেন এবং বিপদ থেকে রক্ষা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদকা দান করলে আল্লাহ তার সাত গুণ বৃদ্ধি করেন। শুধু টাকা নয়, আপনার সময়, জ্ঞান এবং ক্ষমতাও সদকায় ব্যয় করতে পারেন। যেমন অসহায়দের সাহায্য করা, মসজিদ নির্মাণে অবদান রাখা, দরিদ্রদের জন্য খাবার দেওয়া ইত্যাদি। আজই আপনার জাকাত ও সাদকার হিসাব করুন এবং নিয়মিত তা আদায় করার অভ্যাস গড়ে তুলুন। এতে আল্লাহ আপনার রিজিক বাড়িয়ে দেবেন এবং আপনার জীবন শান্তিময় হবে। চতুর্থ কাজ হল দোয়া ও তওবা করা। দোয়া হল বান্দার আল্লাহর কাছে সরাসরি আবেদন। আল্লাহ তাআলা কুরআনে বলেন, আমাকে ডেকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। দোয়া আমাদের রিজিক বাড়ানোর অন্যতম মাধ্যম। যারা নিয়মিত দোয়া করে, আল্লাহ তাদের দোয়া কবুল করেন এবং রিজিক প্রসারিত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল ইবাদতের মর্ম। দোয়া করার সময় আমাদের মনোযোগী হওয়া উচিত, পাপ থেকে তওবা করা উচিত এবং আল্লাহর কাছে বিনম্র হওয়া উচিত।
আপনি যদি চান আল্লাহ আপনার রিজিক বাড়ান, তবে নিয়মিত দোয়া করুন, বিশেষ করে নামাজের পর, রাতে এবং যে কোনো বিপদে। তওবা করুন আপনার পাপের জন্য এবং আল্লাহর কাছে সাহায্য চাইতে থাকুন।
পঞ্চম কাজ হল ধৈর্য ও কৃতজ্ঞতা প্রদর্শন করা। রিজিক বাড়ানোর জন্য ধৈর্য ও কৃতজ্ঞতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের জন্য তাদের কাজের প্রতিদান রয়েছে। যারা ধৈর্য ধরে কঠিন সময়েও আল্লাহর ওপর ভরসা রাখে, আল্লাহ তাদের রিজিক প্রসারিত করেন। কৃতজ্ঞতা প্রদর্শন করাও রিজিক বাড়ায়। আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো, আমি তোমাদেরকে আরও দান করব। যারা তাদের জীবনের ছোট ছোট নেয়ামতগুলোর জন্য আল্লাহকে ধন্যবাদ জানায়, তাদের জীবনে বরকত নেমে আসে। আপনি যদি চান আল্লাহ আপনার রিজিক বাড়ান, তবে ধৈর্য ধরুন, কঠিন সময়েও আল্লাহর উপর ভরসা রাখুন এবং সবসময় কৃতজ্ঞ থাকুন। আল্লাহর রহমত ও বরকত পেতে নামাজ, হালাল রিজিক, জাকাত, দোয়া ও ধৈর্যের পর আজ আমরা আলোচনা করব আরও কিছু গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে, যা আপনার রিজিক বাড়াতে সাহায্য করবে। এই আমলগুলো অনেক সময় আমরা ছোট করে দেখি, কিন্তু এগুলো পালন করলে আল্লাহর পক্ষ থেকে এমন বরকত নেমে আসে যা আমাদের জীবনের সব দুঃখ কষ্ট দূর করে দেয়। ছয়, সৎ ও পরিশ্রমী হওয়া। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল্লাহ কাউকে তার সামর্থ্যের বাইরে বোঝা দেয় না। সূরা বাকারা আয়াত দুশো ছিয়াশি। অর্থাৎ আল্লাহ আমাদের ক্ষমতা অনুযায়ী রিজিক দান করেন, কিন্তু আমাদের কাজ হল সেই ক্ষমতা অনুযায়ী পরিশ্রম করা। পরিশ্রম ছাড়া কেউ রিজিক পায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা পরিশ্রমী বান্দাকে ভালোবাসেন। তিরমিজি। সৎ পরিশ্রমের মাধ্যমে অর্জিত রিজিকে আল্লাহ বরকত দান করেন। যারা অলসতা করে, অন্যের ওপর নির্ভরশীল থাকে, তারা কখনোই আল্লাহর বরকত পায় না। তাই আমাদের উচিত আমাদের কাজের প্রতি নিষ্ঠা ও সততা রাখা। ব্যবসায়, চাকরিতে, কৃষিতে বা যে কোনো কাজে সৎ ও পরিশ্রমী হওয়া আল্লাহর বরকত লাভের চাবিকাঠি। সাত, অন্যের সাথে ভালো ব্যবহার ও সম্পর্ক রক্ষা করা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমরা আল্লাহকে ভয় করো এবং আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো। সূরা নিসা আয়াত এক। সম্পর্ক রক্ষা করা শুধু সামাজিক দায়িত্ব নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু ও সহকর্মীদের সাথে ভালো ব্যবহার করে, আল্লাহ তাদের রিজিক প্রসারিত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে, আল্লাহ তার রিজিক প্রসারিত করেন। সহিহ বুখারী। অন্যের সাথে ভালো ব্যবহার করা মানে শুধু কথা বলা নয়, বরং তাদের দুঃখে পাশে থাকা, সাহায্য করা, মিথ্যা থেকে বিরত থাকা এবং তাদের সম্মান রক্ষা করা। এই কাজগুলো আল্লাহর কাছে খুব প্রিয়। তাই আজই সিদ্ধান্ত নিন, আপনার পারিবারিক ও সামাজিক সম্পর্কগুলোকে মজবুত করবেন।
আট, আল্লাহর পথে খরচ করা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, যে ব্যক্তি আল্লাহর পথে খরচ করে আল্লাহ তাকে তার রিজিক থেকে বহুগুণ বৃদ্ধি করে দেন। সূরা সাদ আয়াত উনচল্লিশ। খরচ বলতে শুধু দান সাদকা নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য যে কোনো খরচ, যেমন মসজিদ নির্মাণ, দরিদ্রদের সাহায্য, শিক্ষার জন্য খরচ, অসুস্থদের চিকিৎসার জন্য খরচ ইত্যাদি। যারা আল্লাহর পথে খরচ করে আল্লাহ তাদের রিজিক প্রসারিত করেন এবং তাদের জীবনে শান্তি ও বরকত নেমে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা দান করলে আল্লাহ তা সাত গুণ বৃদ্ধি করেন। সহিহ বুখারী। আপনি যদি চান আল্লাহ আপনার রিজিক বাড়ান, তবে আল্লাহর পথে খরচ করুন, আপনার সামর্থ্য অনুযায়ী দান করুন। ছোট ছোট দানও আল্লাহর কাছে বড় সওয়াব। নয়, আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখা। রিজিক প্রসারের জন্য আল্লাহর ওপর ভরসা রাখা অত্যন্ত জরুরি। আল্লাহ তাআলা কোরআনে বলেন, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত তিন। ভরসা মানে শুধু বসে থাকা নয়, বরং পরিশ্রমের পর আল্লাহর সাহায্যের জন্য অপেক্ষা করা। যারা আল্লাহর ওপর ভরসা রাখে আল্লাহ তাদের রিজিক প্রসারিত করেন এবং বিপদ থেকে রক্ষা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে আল্লাহ তার জন্য পথ খুলে দেন। তিরমিজি। আপনি যদি চান আল্লাহ আপনার রিজিক বাড়ান, তবে আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখুন, পরিশ্রম করুন, তারপর আল্লাহর সাহায্যের জন্য দোয়া করুন। দশ, ধৈর্য ও কৃতজ্ঞতা প্রদর্শন করা। রিজিক বাড়ানোর জন্য ধৈর্য ও কৃতজ্ঞতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের জন্য তাদের কাজের প্রতিদান রয়েছে। সূরা আজ-জুমার আয়াত দশ। যখন আমরা কঠিন সময়ে ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রাখি, তখন আল্লাহ আমাদের রিজিক প্রসারিত করেন। কৃতজ্ঞতা প্রদর্শন করাও রিজিক বাড়ায়। আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো আমি তোমাদেরকে আরও দান করব। সূরা ইব্রাহিম আয়াত সাত। আপনি যদি চান আল্লাহ আপনার রিজিক বাড়ান, তবে ধৈর্য ধরুন, কঠিন সময়েও আল্লাহর ওপর ভরসা রাখুন এবং সব সময় কৃতজ্ঞ থাকুন। আল্লাহর অফুরন্ত রহমত ও বরকত লাভের জন্য পূর্ববর্তী আলোচনায় আমরা নামাজ, হালাল রিজিক, জাকাত, দোয়া এবং ধৈর্য ও কৃতজ্ঞতার মতো মৌলিক আমলগুলো নিয়ে কথা বলেছি। এই আমলগুলো নিঃসন্দেহে রিজিক বৃদ্ধির মূল ভিত্তি। তবে ইসলাম এমন এক পূর্ণাঙ্গ জীবনবিধান যা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রকে স্পর্শ করে। রিজিকের মতো গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আল্লাহ তাআলা শুধু এই কয়েকটি কাজের মধ্যেই সীমাবদ্ধতা রাখেননি। এমন আরও কিছু আমল রয়েছে যা আমরা প্রায়শই ভুলে যাই বা গুরুত্ব দিই না, অথচ এগুলোর মাধ্যমেই আল্লাহ আমাদের জীবনে অকল্পনীয় বরকত দান করেন।
আজকের এই তৃতীয় অংশে আমরা সেই সব গভীর ও কার্যকরী আমলগুলো নিয়ে আলোচনা করব যা আপনার রিজিকের দরজাগুলোকে আরও প্রশস্ত করে দেবে।
এগারো, ইস্তিগফার, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। অনেক সময় আমরা রিজিকের অভাব বা আর্থিক সংকটে পড়লে শুধু দুনিয়াবি কারণগুলো নিয়ে চিন্তা করি, কিন্তু রিজিক কমে যাওয়ার পেছনে সবচেয়ে বড় কারণ হতে পারে আমাদের গুনাহ। গুনাহ রিজিকের বরকত কেড়ে নেয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে সংকট সৃষ্টি করে। তাই রিজিক বৃদ্ধির এক শক্তিশালী মাধ্যম হল আল্লাহর কাছে ইস্তিগফার করা, অর্থাৎ নিজের কৃতকর্মের জন্য ক্ষমা চাওয়া। আল্লাহ তাআলা কুরআনে স্পষ্ট ভাষায় বলেছেন, আর আমি বললাম, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি মহা ক্ষমাশীল। তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন এবং তোমাদের জন্য বাগান সৃষ্টি করবেন ও নহর প্রবাহিত করবেন। সূরা নূহ আয়াত দশ থেকে বারো। এই আয়াত থেকে বোঝা যায় যে ইস্তেগফার কেবল গুনাহ মাফের জন্যই নয়, বরং রিজিক বৃদ্ধি, বৃষ্টিবর্ষণ, ধন সম্পদ ও সন্তান সন্ততি বৃদ্ধি এবং সবুজ শ্যামল বাগান ও প্রবাহিত ঝর্ণাধারার মতো দুনিয়াবি কল্যাণেরও কারণ। প্রখ্যাত তাফসিরবিদ ইবনে কাসির রাহিমাল্লাহ এই আয়াতগুলোর ব্যাখ্যায় বলেছেন যে যে ব্যক্তি আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করবে, আল্লাহ তার জীবনে সুখ, শান্তি ও প্রাচুর্য দান করবেন। তাই আমরা যখনই কোনো সংকটে পড়ব, তখনই আমাদের উচিত প্রথমে নিজের গুনাহের জন্য তওবা করা এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। দিনে অন্তত একশো বার আস্তাগফিরুল্লাহ অথবা আস্তাগফিরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুমু ওয়া আতুবু ইলাইহি পড়ার অভ্যাস করে তুলুন। দেখবেন আপনার জীবনে কেমন পরিবর্তন আসে। ইস্তেগফার আমাদের অন্তরকে পরিশুদ্ধ করে, আর পরিশুদ্ধ অন্তর আল্লাহর রহমতকে আকৃষ্ট করে। বারো, তাকুয়া বা আল্লাহ ভীতি অর্জন করা। আল্লাহ ভীতি বা তাকুয়া হল আল্লাহর ভয় এবং তার নির্দেশাবলী মেনে চলার সর্বোচ্চ চেষ্টা করা। এটি শুধু একটি গুণ নয়, বরং এটি এমন একটি জীবনধারা যা একজন মুমিনের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রভাব ফেলে। তাকুয়া অর্জনের মাধ্যমে রিজিক বৃদ্ধি পায়, এটি কুরআনের এক স্পষ্ট ঘোষণা। আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য পথ খুলে দেন এবং তাকে এমনভাবে রিজিক দান করেন যা সে কখনো কল্পনাও করে না। সূরা তালাক আয়াত দুই থেকে তিন। এই দুটি আয়াত রিজিক বৃদ্ধির ক্ষেত্রে তাকওয়ার গুরুত্বকে অত্যন্ত পরিষ্কার করে তুলে ধরে। এর অর্থ হল, যখন একজন ব্যক্তি আল্লাহর আদেশ মেনে চলে এবং তার নিষেধ থেকে বিরত থাকে, তখন আল্লাহ তার জীবনের সব জটিলতা দূর করে দেন এবং তাকে এমন স্থান থেকে রিজিক দেন যা সে কখনো চিন্তাও করেনি। তাকওয়ার অর্থ হল আল্লাহকে ভয় করে জীবনের প্রতিটি ছোট বড় সিদ্ধান্ত নেওয়া।
হালাল হারামের সীমারেখা মেনে চলা, মিথ্যা না বলা, ওয়াদা ভঙ্গ না করা, আমানত রক্ষা করা, অন্যের অধিকার নষ্ট না করা, এই সব কিছুই তাকওয়ার অন্তর্ভুক্ত। যখন আমরা তাকওয়া অবলম্বন করি, তখন আল্লাহ আমাদের জন্য এমন সব সুযোগ তৈরি করে দেন যা আমাদের কল্পনারও অতীত। তাই আমরা যদি সত্যিই আমাদের রিজিক বাড়াতে চাই, তবে আমাদের জীবনকে তাকওয়ার রঙে রাঙাতে হবে। তেরো, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা, সিলাতুর রাহিম। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা শুধু সামাজিক দায়বদ্ধতা নয়, বরং এটি ঈমানেরও অংশ এবং রিজিক বৃদ্ধির এক পরীক্ষিত আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় তার রিজিক বৃদ্ধি হোক এবং হায়াত দীর্ঘ হোক, সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। সহিহ বুখারী ও মুসলিম। এই হাদিসটি রিজিক বৃদ্ধির ক্ষেত্রে আত্মীয়তার সম্পর্কের গুরুত্বকে দ্বিনীহভাবে প্রমাণ করে। অনেকেই সামান্য দুনিয়াবি কারণে বা ভুল বোঝাবুঝির কারণে আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করে দেন। হয়তো ভাবেন, আমার তো তাদের কোনো প্রয়োজন নেই, কিন্তু তারা জানেন না যে এর মাধ্যমে তারা আল্লাহর সাথে নিজেদের সম্পর্ক ছিন্ন করে ফেলছেন এবং নিজেদের রিজিকের দরজা বন্ধ করে দিচ্ছেন। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা মানে শুধু দাওয়াতে যাওয়া বা ফোন করা নয়, বরং তাদের সুখে দুঃখে পাশে থাকা, তাদের অভাব অনটনে সাহায্য করা, তাদের খোঁজ খবর নেওয়া এবং তাদের জন্য দোয়া করা। এমনকি যদি কোনো আত্মীয় আপনার সাথে খারাপ ব্যবহারও করে, তবুও আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য তাদের সাথে ভালো ব্যবহার করবেন। কারণ রাসূল সা বলেছেন, প্রকৃত সম্পর্ক রক্ষাকারী সে নয় যে প্রতিশোধের জন্য সম্পর্ক রাখে, বরং সে ব্যক্তি যে সম্পর্ক ছিন্ন করা সত্ত্বেও তা জোড়া লাগায়। সহিহ বুখারী। তাই আজই আপনার সেই সব আত্মীয়দের খোঁজ নিন যাদের সাথে দীর্ঘদিন কথা হয় না। তাদের জন্য দোয়া করুন, দেখবেন আপনার জীবনে আল্লাহর পক্ষ থেকে কেমন বরকত নেমে আসে। চোদ্দ, ফজরের পর ঘুমোনো থেকে বিরত থাকা এবং জিকির আজকার করা। দিনের শুরুতে ফজরের নামাজের পর ঘুমোনো অনেক সময় আমাদের রিজিকের বরকত নষ্ট করে দেয়। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের পর সাহাবীদের নিয়ে জিকির আজকার করতেন এবং তিনি ফজরের পর ঘুমোনোকে অপছন্দ করতেন। একটি হাদিসে তিনি বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি যেন সকালবেলা নিজ রিজিকের অনুসন্ধানে বের হয়, কারণ সকালের সময়টিতে আল্লাহ বরকত রেখেছেন। সুনানে তিরমিজি। এই হাদিসটি আমাদেরকে দিনের শুরুতে কর্মব্যস্ততা হতে উৎসাহিত করে। ফজরের পর ঘুমোনো শরীর ও মনকে অলস করে তোলে, যা রিজিকের অনুসন্ধানে বাধা সৃষ্টি করে।
তাই ফজরের নামাজ আদায়ের পরপরই কাজে লেগে পড়ুন। যদি কাজ না থাকে তবে আল্লাহর জিকির আজকার করুন, কোরআন তেলাওয়াত করুন, দোয়া করুন। এই সময় আল্লাহ রিজিক বন্টন করেন। এই সময়টিতে যারা আল্লাহর ইবাদতে রত থাকে বা কর্মের উদ্দেশ্যে বের হয়, আল্লাহ তাদের রিজিকে বরকত দান করেন।
অনেক ব্যবসায়ী সকালে তাড়াতাড়ি দোকান খোলেন এবং বলেন, সকালের বেচাকেনাটাই সবচেয়ে বরকতময় হয়। এটি সুন্নাহরই একটি বাস্তব প্রয়োগ। তাই আলস্য ত্যাগ করে ফজরের পর ইবাদত ও কর্মের মাধ্যমে রিজিকের বরকত অন্বেষণ করুন। পনেরো, আল্লাহকে ভয় করে ব্যবসা বা লেনদেনে সত্যতা ও সততা বজায় রাখা। রিজিক বৃদ্ধির জন্য ব্যবসা বাণিজ্য বা যে কোনো লেনদেনে সততা ও সত্যতা বজায় রাখা অপরিহার্য। আল্লাহ তালা কোরআনে বলেন, ওজনে ও মাপে কম দিও না। সূরা হুদ আয়াত পঁচাশি। যারা তাদের লেনদেনে সততা বজায় রাখে, আল্লাহ তাদের রিজিকে বরকত দান করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্রেতা বিক্রেতা যদি সত্য কথা বলে এবং দোষ ত্রুটি খুলে বলে, তাহলে তাদের ব্যবসায় বরকত হয়। আর যদি তারা মিথ্যা বলে ও দোষ গোপন করে, তাহলে তাদের ব্যবসায় বরকত নষ্ট হয়ে যায়। সহিহ বুখারী। অনেক ব্যবসায়ী মনে করেন একটু মিথ্যা বললে বা কিছু গোপন করলে বেশি লাভ হবে, কিন্তু এই ধরনের হারাম উপায়ে অর্জিত অর্থে কোনো বরকত থাকে না। সেই অর্থ হয়তো দ্রুত ফুরিয়ে যায় বা কোনো রোগ শোকের পেছনে ব্যয় হয়ে যায়। তাই আমাদের উচিত আমাদের লেনদেন পরিষ্কার রাখা, মিথ্যা ওয়াদা না করা, পণ্যের দোষ গোপন না করা। যখন আপনি আল্লাহর ভয়ে সৎ ব্যবসা করবেন, তখন আল্লাহ আপনার ব্যবসায় এমন বরকত দেবেন যা আপনার কল্পনারও অতীত। মানুষ আপনার সততার কারণে আপনার প্রতি আস্থাশীল হবে, আপনার গ্রাহক বাড়বে এবং আপনার রিজিক স্বতঃস্ফূর্তভাবে বৃদ্ধি পাবে। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনায় আমরা জানলাম যে আল্লাহর রিজিক বাড়ানোর জন্য পাঁচটি প্রধান কাজের পাশাপাশি আরও অনেক আমল রয়েছে যা আমাদের জীবনে বরকত নিয়ে আসে। নামাজ আদায়, হালাল রিজিক অনুসন্ধান, জাকাত ও সদাকা প্রদান, দোয়া ও তওবা করা, ধৈর্য ও কৃতজ্ঞতা প্রকাশ করা, এসব কাজ আমাদের জীবনের ভিত্তি। এছাড়াও সৎ পরিশ্রম, আত্মীয়তার সম্পর্ক রক্ষা, নিয়মিত কুরআন তেলাওয়াত, অন্যের প্রতি সদয় হওয়া, নফল ইবাদত পালন এবং আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস ও ভালোবাসা আমাদের রিজিক বৃদ্ধি করে। আজই এই কাজগুলো শুরু করুন। আল্লাহর কাছে দোয়া করুন, তার ওপর ভরসা রাখুন এবং তার নির্দেশ মেনে চলুন। ইনশাআল্লাহ আল্লাহ আপনার জীবনে এমন বরকত নাজিল করবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার সংসার হবে শান্তিময়, আপনার সন্তানরা হবে সফল, আপনার স্বাস্থ্য থাকবে ভালো এবং আপনার জীবন হবে আলোকিত। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ার হয়তো কারো জীবনে পরিবর্তন আনতে পারে। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজত করুন, সুস্থ রাখুন এবং জান্নাতের সর্বোচ্চ স্থান দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।